উত্তর যে সরস্বতী পুজো আয়োজন করেছে কাশি বস লেনে প্রথমে থিমটা অত্যন্ত সুন্দর একটি মেয়ে বড় হচ্ছে এবং তার সশক্তিকরণ সুন্দর নিয়ে তারপর একবারই মায়ের কাছে গিয়ে মায়ের পুজো আর তার সঙ্গে সান্ধকালি নেই সাংস্কৃতিক অনুষ্ঠান সবটা নিয়ে অত্যন্ত সুন্দর পুজো আর যে পুজো প্যান্ডেল করেছে সেটাও খুব আধুনিক কিন্তু তার সঙ্গে প্রাসঙ্গিকতা রেখে একটা বার্তা সবটাই নিয়ে খুব সুন্দর আমি আমি সত্যি স্তম্ভিত এবং আমি তাদেরকে অনেক প্রশংসা করেছি রোদ্দুর ভালো থাকুন এইভাবে রোদ্দুরে যে আলো হয় সে আলোটা তারা ছড়াবে প্রথমে বলি এই রোদ্দুর সম্বন্ধে বলি রোদ্দুরের সোর্স হচ্ছে সূর্য সূর্য মানে সমুদ্র খুব ভালো লাগে আজকে এই এদের অনুষ্ঠানে এসে তার সৌজ্জ্বল এবং উজ্জ্বলতা যেন এখানে আরও বেশি আমি প্রকাশ পাচ্ছি আমাদের সময় ছোটোবেলাতে যেসব সরস্বতী পুজো হতো এর বাড়ির জিনিসপত্র ওর বাড়ির জিনিস এইসব জল করে নিয়ে সেই সরস্বতী পুজো আমরা পড়তাম ছোটোবেলায় স্কুলেতে বা পাড়াতে কিন্তু এই জায়গায় এসে আবার সেই ছোটোবেলাটাকে ফিরে ফিরে ফেলছি এত এদের আন্তরিকতা এত এদের ভালোবাসা এবং এরা সমষ্টিগতভাবে যে একটা এত বড় একটা প্রতিষ্ঠান চালাতে পারে এবং এই যে নারী প্রগতির উপর বা নারী শক্তির ওপরে এদের যে থিম বা চিন্তাভাবনা এটা আমার খুব ভালো লাগছে আর কি তো নারী মানে অবলা জীব আমরা আগেকার দিন এটা বলতাম এখন তো তা নয় এখন নারীরা অনেক বেশি প্রগতিশীল অনেক বেশি অ্যাডভান্স তাদের এখনও পদ্ধতি হয় যে নারী তার শিক্ষা দিয়ে দীক্ষা দিয়ে একটা সংসার যখন এসে পৌঁছয় সেই সংসারটাকে তৈরি করার দায়িত্ব তার থাকে তাকে ভেঙে দেওয়ার দায়িত্ব থাকে সবটাই সে তার দায়িত্ব থাকে তো খুব ভালো লাগছে এরম পরিবেশে এসে ভালো লাগছে যে এরা নারী প্রগতির ব্যাপারে তো অনেক বেশি অ্যাডভান্স ভালো থিঙ্কিংয়ের আগামী দিনে আরও নতুন কিছু আমরা দেখতে চাই এদের কাছে ধন্যবাদ না না কিছু বলার থেকে বলে আমি অভিভূত সরস্বতী পুজোর যে ভাবনাটা আমাদের সময়ের আমরা করতাম অঙ্গছালক মিলে একটা সবাই মিলে একসাথে থাকা একসাথে খাওয়া পুজো করা আনন্দ করা একটা অকৃত্রিম একটা ভালো লাগা এখন যেটা পেলাম অকৃত্রিম ভালো লাগাটা এদের কাছে আছে সাথে এরা অনেক গোছানো অনেক সুন্দরভাবে পৃথিবীর সামনে নিজেদের পুজোর ভাবনাটাকে তুলে ধরেছে যার মধ্যে পুরোনো দিনের মিশেল পুরোনো দিনের ভাবনা নারী শক্তির ওপর একটা ভাবনা রয়েছে যেহেতু সরস্বতী ঠাকুর নিজেই নারী সেই অর্থে এরা সেটাকে আরও তুলে ধরেছে সেটা তো একটা আলাদা দিক অবশ্যই তার সঙ্গে যে এদের মধ্যে বাঁধনটা দেখলাম যে মানে বন্ডিংটা আজকের সমাজে সত্যি আজকে সামাজিক যা কাঠামোতে সত্যি এটা অসাধারণ আর সরস্বতী পুজো উপলক্ষে এই যে একটা দেখানো সবাইকে টেনে আনা বেঁধে রাখা তার জন্য হ্যাডস অফ রোদ্দুর ক্লাব এটুকু বলতে পারি আচ্ছা এই যে কৃত্রিম বুদ্ধি এআই বলা হয়েছে এবং নারী কেন্দ্রিক বলা হয়েছে তা এই কথা দুটো উঠে আসছে কিন্তু কেন প্রথম কথা মানুষের উৎপত্তি বিবর্তনের ইতিহাসে যেটা দেখা যায় নতুন নতুন কিছু জিনিস প্রত্যেকটা মানুষ তার ব্রেনের মাধ্যমে আবিষ্কার করে সেটা সমাজে প্রচলিত হয় সে কম্পিউটার হোক যন্ত্র হোক সব কিছু। কিন্তু তার মধ্যেও একটা ভালো লাগা থাকা এবং নিজেদের একসঙ্গে জড়িয়ে ফেলার জায়গা ছিল এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলি ইন্টেলিজেন্স আজকের যুগের যুব সমাজ বা সমাজকেই প্রায় বসিয়ে দেওয়ার জায়গায় চলে এসছে বেশ বিতর্কে গেলে তো চাকরি বা অমুক সেগুলো তো অন্য প্রসঙ্গ তো সরস্বতী ঠাকুর যেহেতু বিদ্যার দেবী তো তিনি তো বলেননি তার আমাদের হাজার বছর দু হাজার বছরের যে আমাদের বৈদিক ইতিহাস পাওয়া যায় পুজো আর্চার তো কোথাও তো এটা বলা নেই যে মানুষ চিন্তা করবে না যন্ত্র চিন্তা করবে আমরা তার জন্যই তো দেবীর কাছে পুজো দিচ্ছি বন্দনা করছি আমাদেরকে আরও শক্তি দাও আমরা যাতে আরও অনেক কিছু করতে পারি তো একটা যন্ত্র এসে সেই চিন্তা শক্তিকে যদি হরণ করে নেয় তার সঙ্গে সেই মানুষের যে অসীম ক্ষমতা তার সেই ক্ষমতাটা যাতে আমরা ব্যবহার করতে পারি তার জন্যই তো সরস্বতী ঠাকুরের কাছে বন্ধনা কিন্তু সেই যুদ্ধটা বড় কঠিন হয়ে দাঁড়াচ্ছে সেই কঠিন জায়গায় আরও আমাদেরকে একসাথে থেকে আরও ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলার আরাধনার নামই সরচিত তো এই জন্যই নারী শক্তি পৃথিবীর আদি থেকেই বা আমাদের বৈদিককালের পুজো থেকেই যেটা ধরা হয় যে নারী সমস্ত শক্তির আধার সেই অর্থে নারী শক্তির আধারকে সামনে তুলে ধরা বা পুজো করা তার সঙ্গে বুদ্ধিমত্তার বা বুদ্ধির দেবতা বা দেবী হলেন সরস্বতী তাকে বন্দনা করা তো এই দুটো যার সঙ্গে যুদ্ধ এ যে এর সঙ্গে আমাদের কাজেও লাগবে কিন্তু সেটাকে যেন আমরা সঠিক কাজে রাখতে পারি আমরা যেন আস্তে আস্তে পৃথিবীটাকে যন্ত্রের শ্মশান না করে প্রথম কথা আমি রোদ্দুর এবং রোদ্দুরের টিমকে মানে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন যে পরিবেশনায় এবং যে উপস্থাপনা ওরা করেছে এর কোনো দ্বিতীয় বক্তব্য হওয়া উচিত না কারণ আমার বাড়ির সামনে দু দুটো সরস্বতী পুজো হতো ছোটোবেলা থেকে আমরা ওটাকে তৈরি করে অনেকটাই বড় করে এনেছিলাম লাস্ট তিন বছর ধরে ওটা নিরুদ্দেশ তারপরেও এতটা আমি শিয়ালদা থেকে আজকে ধরুন হাতি বাগান অবধি আসবার মধ্যে খুব বড়ো পুজো আমি কিছু একটা দেখলাম না কিন্তু তার মধ্যেও যে উপস্থাপনা হঠাৎ করে এরকম একটা জিনিস হতে পারে এটা সত্যিই অভূতপূর্ব এটা নিয়ে দ্বিতীয় কোনো প্রশ্ন হতে পারে না আর ওরা যা উপস্থাপনা করেছে আমি যত বলবো ততই কম বলা হবে কারণ এর বাইরে কিছু না আমি বললাম একটু আগে যে বাঙালির বারো মাসের তেরো পার্বণ এদের উপস্থাপনা দেখবার পর আমার একটা জিনিসই মনে হলো বাঙালির এরপর থেকে বারো মাসের চোদ্দ পার্বণ কারণ পৌষ মেলা থেকে বাঙালির একটা উৎসব শুরু হয় তারপরে সরস্বতী পুজো তারপরে মাসে দুর্গা পুজো আরও টুকটাক পুজো হতে দুর্গা পুজো আছে কিন্তু এই প্যান্ডেলটা ঢুকবার পর মনে হলো সত্যি শারদীয় উৎসব আমার হাতের সামনে হাত চালিয়ে দিচ্ছে আবার নতুন বছরে মা আসছে এই পূজা মন্ডপ থেকে আপনি বর্তমান জগৎকে কি বার্তা দেবেন বর্তমান জগৎকে একটাই বার্তা দেওয়ার আছে আমার কাছে যে আমরা যতই দৌড়ঝাঁপ করি না কেন এআই বলি আর আমরা যতই সোশ্যাল মিডিয়াতে সোশ্যালি নিজেকে আপডেট করবার চেষ্টা করি অ্যাট দ্য এন্ড অফ দা ডে আমরা মানুষ আমরা হিউম্যান বিং আমাদের দুটো হাত আছে দুটো পা আছে দুটো কান আছে দুটো চোখ আছে এই চারটে ইন্দ্রিয় বা ছটা ইন্দ্রিয়কে নিয়েই আমাদের চলতে হবে তার মধ্যে একটা যদি কোনো বন্ধ হয়ে যায় সেটা এসে আমাদের হেল্প করবে না তার সবচেয়ে বলো এক্সাম্পল হচ্ছে এই দেয়ালগুলো এই দেয়ালগুলোর যে উপস্থাপনা এই জালটার যে উপস্থাপনা এই যে বাউন্ডিংসটা ওরা যেটা তৈরি করেছে এটা সেই উত্তরটাই দিয়ে দেয়